হ্যালো সবাইকে আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর দাবো দেবো বলে তোমাদেরকে ভিডিওটা করলাম তোমরা বলতেই পারো এরকম একটা সিচুয়েশনে প্রীতি তুমি কী করে ভিডিওটা করছো না আজকে একটু ভালো দিন ভালো লাগলো তাই করলাম আর আমার মনে হলো ভীষণভাবেই তোমাদেরকে এই খবরটা জানানো উচিত কারণ আমার যখনই আমি আমার মেয়েকে দিয়ে ছবি দিই ভিডিও দিই প্রত্যেক সময় তোমরা তোমাদের অঢেল ভালোবাসা আমার মেয়ের জন্য দিয়েছ সময় ভালো ভালো কথা আয়রাকে আদরের কথা আয়রাকে ভালোবাসার কথা তোমরা বলে গেছো তো আজকে আয়রা আর আমার মনে হলো মানে যেখান থেকে একটু আশীর্বাদ করানো যায় তাই জন্য আমি ভিডিওটা করছি যাতে যেখান থেকে তোমরা সবাই যেন মিলিয়ন মিলিয়ন আশীর্বাদ দাও হয়তো এখানেও বলতে পারো লোকে যে ভিডিও ভিডিও দিয়ে রিচ বাড়ানোর জন্য আমাকে করতে হবে না ফলো সাবস্ক্রাইব কিছু করতে হবে না শুধু তোমরা যারা দেখছো ভিডিওটাকে আশীর্বাদ করো যেরকম আয়রা খেলার সময় করো আসলে তিন দিন আগে আয়রাকে অ্যাডমিট করতে হয় হসপিটালে হঠাৎ করে মানে খুব খেলছিল খুব খেলছিল সব ঠিকঠাক ছিল হঠাৎ ওর জ্বর আসে একশো সেটা হয় আসতেই ওর ভর্তি নিয়ে নেয় তো ভর্তি নিয়ে নেওয়ার সাথে সাথে তোর স্যালাইন চলে যা যা হয় পরীক্ষা নিরীক্ষা সবই হয়েছে আপাতত সব নেগেটিভ আছে একটা দুটো রিপোর্টস আসা পাখি আজকে তিন দিন আর অনেকটা বেটার আছে অনেকটাই বেটার আছে তো আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই বিশ্বাস করো যতগুলো ফলোয়ার যত কিছু আছে সব তোমরা নিয়ে নাও সব সব ফলো করতে হবে কিন্তু যত মানুষ দেখছো শুধু মন থেকে আশীর্বাদ দাও পরশু আমার মেয়েকে বাড়ি সোশ্যাল মিডিয়া এসে চোখের জল বার করে ন্যাকাবো করারও আমার কোনো ইচ্ছে হয়নি কিন্তু আমি এটা পাগল পাগল হয়ে যাচ্ছি মানে যেখান থেকে হোক আয়রাকে যারা যারা ভালোবাসে সবাই একটু প্রার্থনা করো এটার জন্য ভিডিওটা করল আমি আয়রাকে আর দেখাচ্ছি না বুঝে পাচ্ছি আমার সামনে আমি পাগল পাগল অবস্থা জন্য আমি মানে যেখান থেকে হোক একটা আয়রার জন্য সবাই যাবে প্রার্থনা করো ভালোও হয়ে গেছে বাড়ি তো নিশ্চয়ই যাবে কাল পরশু তবুও সবাই অনেক অনেক আশীর্বাদ করো যেরকম করো ওর ভালো সব মুহূর্ত আমি শেয়ার করি তো তোমাদের সাথে মনে হলো এটাও শেয়ার করি একটা লাইকও দিতে হবে না একটা ফলো করতে হবে না একটা কমেন্টসও করো না উপরন্তু যত যত ওর ভিউ আছে সব ফলোয়ার্স তুলে নাও সব নিয়ে নাও শুধু ব্লেসিংসটুকু দিয়ে দাও আর কিছু না কিছু করতে হবে না আর ভালো থাকো সবাই নিজেদের সুস্থ থাকো নিজেদের সন্তানদের ভালো রাখো কেন বাচ্চা ভালো রাখলে সব ভালো লাগে ভালো থাকো আমাকে সবাই বলেছিল ভিডিও দিস না বলতে হবে না কারোকে বাড়ির লোকেরা বলেছিল আমি শুনলাম না আমি দিলাম কেন কি তাও আমার কোথায় মনে হলো যে এই কোটি কোটি মানুষ দেখতে তোমরা যখন আশীর্বাদ করবে আমার মেয়েটা আরও চাঙ্গা হয়ে যাবে বাস ইট আরও একটা উদ্দেশ্য আমার অনেক বন্ধু বান্ধবরাও জানে না তাই সবাইকে জানানো সম্ভব হয়নি আমার মেন্টাল কন্ডিশন সেটা ছিল না তাই যারা দেখবে তারা জানবে বাস এটুকু